সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের সেট আপগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে ফ্যান্সি মুরগিগুলো নিয়ে এসেছিলাম কিছুটা বড় হয়েছে। তো এখানে দুটো দেখতে পাচ্ছেন, আর ওদিকে একটা আছে। তো এই যে সাদা মুরগি দুটো ছিল আর সিল্কি মুরগি দুটো ছিল, তো সাদা একটা মারা গিয়েছে ঠান্ডার কারণে, এখনও ঠান্ডা লাগা আছে সাদা, এই সাদাটারও। তো আমাদের পোষা প্রাণীগুলোর কিছু আপডেট আছে, সেগুলো আপনাদের মাঝে একটু দেখাবো। তো তার জন্য ভিডিওটা আজকে শুরু করলাম, যেহেতু আমরা আমাদের বাড়ির পোষা প্রাণীগুলো আপডেটগুলো আপনাদের দেখাই। তো আমাদের যে আসিল মুরগি ছিল তারা কিন্তু ডিম দিচ্ছিল, সেই ডিমগুলো আমরা বসিয়ে দিয়েছি তাদের কাছে, তা দিচ্ছিলো। তো তারা ডিম নিয়ে বসে আছে। আর আমাদের যে আসিল মুরগির যে মেলটা, সে মেলটা কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। প্রচণ্ড ডিস্টার্ব করছে, সবাইকে কামড়াচ্ছে, ছাদে ছেড়ে রাখা যাচ্ছে না। এই যে আমাদের ফিমেলটা বর্তমানে আছে, ফিমেলটার কাছে কিন্তু ডিম আছে। তো এই ডিম নিয়ে বসে আছে, ডিস্টার্ব করবো না। তো যদি বাচ্চা হয়, তো বাচ্চা হলে আপনারা তো দেখতেই পাবেন। এদিকে আমাদের ঘুঘু পাখি, এখানে পাঁচটা ঘুঘু পাখি ছিল, তো তিনটে আমি বের করে নিয়েছি, কারণ এই যাদের প্রথমে ছেড়েছিলাম এরা মারপিট করছে। তো এদের কাছে বাচ্চা আছে, বাচ্চার ভিডিওটা করা আছে আলাদা, স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পাবেন। তো এই যে বাচ্চা নিয়ে বসে আছে, একটা বাচ্চা হয়েছে, প্রথম ডিম পেড়েছে, তো একদম নিউ অ্যাডাল্ট পাখি, প্রথম ডিম দিয়েছে। আর ওই যে ওখানে আমাদের মেলটা বসে আছে। তো এরপরে যদি আমরা ঘরের ভিতরে একটু দেখি, তো ঘরের ভিতরে কিছু চেঞ্জ হয়েছে, কারণ গরম পড়ে যাচ্ছে। এদিকে পেপারের চাল যেহেতু, এগুলো ওই কার্টুন কেটে দিয়ে দিয়েছি, গরমটা একটু কম আসে। তো পাখির সেটআপটা এই সাইডে করে দিয়েছি। আর পায়রার সেট আপ হচ্ছে এদিকে চেঞ্জ হয়ে গেছে। এই যে সুন্দরী একটা মেল নতুন কিনে নিয়ে এসেছি, আর একটা ফিমেল ছিল, যেটার মেল যেটার মেলটা কাকে মেরে দিয়েছিল সেটা, ওই যে ফিমেলটা, এই যে মেল, এই মেলটা নতুন নিয়ে আসলাম। তো এই সাইডে আমাদের ঘরে পায়রা যেহেতু আর ছাড়বো না, তার কারণে আমরা কিন্তু খাঁচা সেট আপ করে দিয়েছি। আবার এখানে চারটে সেট আপ করেছি খাঁচার, তো উপরে দুটো আর নিচে দুটো। এখানে আমাদের শাটেল ফ্যান্টেল ডিম দিয়েছে, এখানে সুন্দরীও ডিম দিয়েছে। এদের ডিম যেহেতু বাচ্চা হয় না, ওরা একসাথে ডিম দিয়েছে শাটেল ফ্যান্টেলগুলো। তো ডিমগুলো হয়তো এদের কাছে একটা, এদের কাছে একটা দিয়ে দেবো। তো এখন বর্তমানে ছাড়ছি না, সপ্তাহে একদিন করে ছাড়ি, স্নান করাই। আর ফ্যান্সি মুরগিগুলো এখানে আছে, এদের এখনও ঘর তৈরি করা হয়নি। তো পায়রা বলতে এখন এগুলো আছে। এখানে একটা পেয়ার হলে এক পেয়ার হবে, এখানে দু পেয়ার, তিন পেয়ার, আর এখানে এক পেয়ার আছে আমাদের বাড়ির প্রথম পায়রা। তো এই সাইডে যে খোপের সেটে সেট আপ ছিল সেটা ভেঙে খাঁচাগুলো আবার সেট করে দিয়েছি। এখানে আরও দুটো খাঁচা দেওয়া যাবে, তো এখন পায়রা নেই, তো এখন খাঁচা দেবো না। তো এই হচ্ছিলো পায়রা টোটাল। এই মেলটা আজকে নিয়ে আসলাম, খুব সুন্দর মেল, ফিমেলের সাথে পেয়ার হয়ে যাবে আশা করি। আর বাদ বাকি যেসব পায়রা ছিল কাকে বেশিরভাগই মেরে দিয়েছে। আর পাখি বলতে এখানে আমাদের আছে, এখানে একটা বদ্রি পাখি পেয়ার আছে, এদের বাচ্চা ছিল পাঁচটা, বাচ্চাগুলো আমরা বিক্রি করে দিয়েছি। বিক্রি করে আমরা এক পেয়ার ধাড়ি পাখি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই পেয়ারটা নিয়ে এসেছি ধাড়ি। আর ফিন্স পাখি এখানে এক পেয়ার আছে, এটা ফন কালারের ফিন্স। আর আমাদের হোয়াইট ফিন্স আছে এখানে, এদের একটা বাচ্চা হয়েছিল, আবার ডিম দিয়েছে। আর এখানে আমাদের যে যে ডাফটার ডানায় প্রবলেম ছিল সেই ডাফটা এখানে আছে, এটা খুব সুন্দর করে ডাকে।
এটা কিন্তু আবার ডিম দিয়েছে, এবার ছটা ডিম দিয়েছে। আগেবার পাঁচটা ডিম দিয়েছিল, এবারে ছটা ডিম দিয়েছে। এটা হাঁড়ির ভিতরে আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই মেলটা একটুখানি দেখা যাচ্ছে। তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, কেমন হয়েছে জানাবেন। আর এখানে আমাদের কিং কোয়েল আছে এই খাঁচায়, তো কিং কোয়েল আপডেট এখন দিচ্ছি না, কারণ ওরা ডিম দিচ্ছে, এবারে হয়তো ডিমে বসতে পারে, এখানে আছে। তো নেক্সট ভিডিওতে আমরা কিং কোয়েল দেখাবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর পেটস অ্যান্ড অ্যানিমেল আমরা কিন্তু কালেকশন করে থাকি। তো আস্তে আস্তে আরও অনেক কিছু কালেকশন করবো, সেগুলো দেখতে পাবেন, কীভাবে পরিচর্যা করতে হয় সেগুলোও। আর কারোর কোনো পায়রা পাখির কোনো রকম সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি।